নমস্কার বন্ধুরা, আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো শীত তো চলে এসেছে বন্ধুরা, শীত পচে গেছে কিন্তু শীতের সিজন, কিন্তু ঠান্ডা নেই ঠিক, কিন্তু শীতের যেই এই নতুন নতুন সবজিগুলো চলে এসেছে বন্ধুরা। আজকে নিয়ে এসেছি আমি শিম রেসিপি, শিমের একটা ইউনিক দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, শুরু করলাম আজকের এই শিমের রেসিপিটা। দেখতে থাকো, একেবারে ইউনিক বন্ধুরা, নিরামিষ একটা শিমের রেসিপি। তো চলো বন্ধুরা, শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো।
আমি চারশো গ্রাম সিম নিয়েছি আর এখানে সাথে একটা আলু নিয়েছি। আলুটাকে সাইডে রেখে দেবো। আর সিমের যে দু সাইডে সুতার মতো অংশ থাকে ওটাকে আমি ছাড়িয়ে নেব। চাকু নিয়েছি, এভাবে দুই সাইডে ছাড়িয়ে নেব। তো সিমগুলা তো বেশি খুব একটা বড় না, তাই বলে আমি আস্তে আস্তে রাখবো। তোমাদের যদি সিমগুলো বড় থাকে তাহলে কিন্তু সিমগুলোকে অবশ্যই দু টুকরো করে নেবে, আর এই সাইডে সুতার অংশটা যে এইভাবে ছাড়িয়ে নেবে। এই দেখো, আমি কিন্তু একইভাবে সবগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, সিমের কিন্তু অনেক রকমের নানা রকমের সব মানে সবজি করা যায় বন্ধুরা। তো আজকের রেসিপিটা একদমই ইউনিক বন্ধুরা, তোমরা কিন্তু না দেখলে একদমই বুঝতে পারবে না আমি কিভাবে বানাচ্ছি। তো অবশ্যই নিরামিষ দিনে এইভাবে ট্রাই করবে। তো যেটা নাকি রুটি বা ভাত দুটোর সাথেই কিন্তু ভালো লাগবে কিন্তু। তো এই সিমটা একটু বড় আছে, একটু আমি মিডিলে টুকরা করে দেব, আর বাকিগুলো আমি এভাবে আস্তে আস্তে রাখবো। তো চলো সবগুলো সিম কাটার পরে তোমাদেরকে দেখাচ্ছি, না হলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না? কিন্তু আমি শিমগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, এটাকে আমি সাইডে রেখে দেব। আর এখানে আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, আমি এখানে একটা আলু ব্যবহার করেছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল। এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো তেলটা গরম করে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ধুয়ে রাখা সিম।
দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। তো শিমটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সামান্য কালার চলে আসা অবধি আমি ভেজে নেব। এই শিম ভাজার কড়াইতে আমি আর একটু দিয়ে দিব তেল। তো ছোটো চামচের তিনটা চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিব একটা শুকনো লঙ্কা টুকরো করে, ফোড়নে কালো জিরে দিয়ে দিব, আদা গ্রেট করে রাখা, দিয়ে দিব কুচি করা কাঁচা লঙ্কা। তো হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিব কোরানো নারকেল। অবশ্যই বন্ধুরা নারকেল এখানে ব্যবহার করতে হবে এই রেসিপির জন্য। হালকা নাড়িয়ে চাড়িয়ে নিব নারকেলটাকে ভেজে। দিয়ে দিব এখানে কুচানো টমেটো। তো টমেটোর সাথে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিব। এখানে সামান্য পরিমাণে নুন দেব, যেহেতু শিমে আমি নুন দিয়ে ভেজে রেখেছি। এখন দিয়ে দিব নুন নুন সামান্য হলুদ গুঁড়ো। আমি একটু নাড়াচাড়া করে নিব। তো এখানে আমি দিয়ে দিব হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো। তো ধনে গুঁড়োর সাথে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। মানে জল দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিব। একটা সেদ্ধ করা আলু আমি ছুলে রেখেছিলাম, এখানে খোসা ছাড়িয়ে এখানে আলুটাকে আমি এভাবে গ্রেট করে নেব। তো এখানে আমি গ্রেট করে নিয়েছি। দেখো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিব এই যে গ্রেট করে রেখেছি আলুটাকে।
দিয়ে দিলাম আলু করা সেদ্ধ করা আলু গ্রেট করে রাখে রেখেছিলাম। তা আলুর সাথে আমি সুন্দর করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো কিছুক্ষণ কষাবো। এইখানে যেহেতু সিদ্ধ আলু দিয়েছি নিচে লেগে যেতে পারে, তো হালকা হাতে এভাবে নাড়িয়ে যেতে হবে। একটা তড়কা প্যান বসে দিয়েছি, আর এখানে দিয়ে দিব ওই গোটা এলাচ আর দারচিনি, আর জয়ত্রী থাকলে জয়ত্রী দিবে, তো আমার ছিল না বলে দিলাম না। আর দিয়ে দিব গোটা জিরে। তো গোটা জিরেটে একটু হালকা রোস্ট করে নেব। এই স্পেশাল মশলাটা যদি এই শিম রেসিপিটা দেওয়া যায়, এটা স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে ড্রাই রোস্ট করে নিয়েছি, আর দিয়ে দিব কসুরি মেথি, দিয়ে কিছুক্ষণ রোস্ট করে নেব। তো স্পেশাল মশলাটা হয়ে গেছে ভাজা। আর আলুটা সাথে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে, এখানে জলটা আমি পরে দেবো, এখন দিয়ে দিব আমি শিম, ভেজে রাখা শিম। তো শিমের সাথে আমি এভাবে একটু মিক্স করে নেব। তো এখানে যদি আলুটা লেগে যায় কোনো অসুবিধা নেই বন্ধুরা, একটু লাগবেই, সেদ্ধ আলু যেহেতু এখানে দিয়েছি আমি। সাথে কিন্তু সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি শিমটাকে। এখন দিয়ে দিব গ্রেভির জন্য জল। তো এখানে খুব একটা জল দেব না, এটা গ্রেভি মাখো মাখো হবে। আর একটু জল দিয়ে দিব শিমটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে। স্পেশাল মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। তো হালকা একটু নাড়িয়ে চেড়ে দিব। তো শিমটা দেখবো উঠিয়ে সিদ্ধ হয়েছে কিনা। আমি শিমটাকে উঠিয়ে নিয়েছি, দেখো সিদ্ধ হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে কিন্তু, এই দেখো। তো শিমটা এখানে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো এখানে আমি সামান্য পরিমাণে দিয়ে দিব চিনি, সামান্য পরিমাণে চিনি। তো আজকে যে যেখান থেকে দেখছো আমার রেসিপিটা বা ভিডিওটা, অবশ্যই কিন্তু যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করানি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নতুন নতুন রেসিপিগুলো তোমরা সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো বন্ধুরা এখানে কিন্তু মোটামুটি আমার এখানে হয়ে গেছে সিমের রেসিপিটা। তো এখন আমি দিয়ে দিব কুচিয়ে ধনে পাতা। তো অবশ্যই ধনে পাতাটা এই শীতের রেসিপিগুলোতে দিলে দুর্দান্ত লাগে, যে কোনো রেসিপিতে দিলে ভালো লাগে। তো এখানে আমার ধনে ধনে পাতা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব দুটো চেরা কাঁচা লঙ্কা, তিনটা চেরা কাঁচা লঙ্কা। তো এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। চলো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব পাঁচ মিনিট, তারপর তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। প্লেট নিয়েছি আর এখানে আমি সিম রেসিপিটা আমি সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে এই সিম রেসিপিটা, কিন্তু রুটি ভাত বলো সব কিছুর সাথে কিন্তু মানাবে, কিন্তু খুবই সুস্বাদু একটা এই ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তো অবশ্যই কিন্তু ট্রাই করবে বন্ধুরা এইভাবে করে। আর অবশ্যই ঘরে যদি বানিয়ে থাকো আমার কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকে এই সিম রেসিপিটা। তো দেখো, দেখে তো বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটা। যে কোনো রুটি কিংবা গরম ভাতের সাথে কিন্তু আর জাস্ট জমেই যাবে, আর কিছুই লাগবে না, বললাম তো, গ্যারান্টি দিলাম। এই রেসিপিটা একবার খাওয়ার পর বলবে আবার বানিয়ে খাই। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক শেয়ার কমেন্ট হাইপ করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।